বাংলাদেশে আর হচ্ছে না নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ, তবে কোথায় হচ্ছে, কোন দেশে হচ্ছে আজকে আপনারা জানতে পারবেন। সো তার সাথে সাথে কিন্তু বাংলাদেশে ক্রিকেট টিমের যে প্রধান নির্বাচক ছিলেন তিনি হচ্ছেন পাপন কাকু, তিনি কিন্তু পদত্যাগ করছেন এবং তার সাথে সাথে যাকে নতুন হিসেবে সংযোজন করা হলো এবং বিবেচিত করা হলো তিনি হচ্ছেন ফারুক আহমেদ। অবশ্যই বাংলাদেশ ক্রিকেটটা উন্নতির দিকে চলে যাবে। বাট নারী টি-টোয়েন্টি বিশ্বকাপটা কেন বাংলাদেশ থেকে সরানো হলো এবং সরানোর পর বাংলাদেশে কি ক্ষতি হবে না লাভ হবে? সো বিশ্লেষণ বলতে আমরা দেখেছি যে আইসিসিটা রিসেন্টলি তারা আপডেট করে দিয়েছে বাংলাদেশে আর অনুষ্ঠিত হবে না নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ 2024 সিজন। তবে কোন দেশে হচ্ছে? হ্যাঁ, সে দেশেই হচ্ছে যে দেশটার মধ্যে প্রায় আমরা দেখে থাকি ভালো ভালো যে লিগগুলো হয়ে থাকে, সেটা হচ্ছে আরব আমিরাত। এটা হবে 3 অক্টোবর থেকে 20 অক্টোবরে অনুষ্ঠিত হবে। এক কথায় অক্টোবর মাসে কিন্তু 2024 নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এটা কিন্তু বাংলাদেশে আনার কথা হয়েছিল। এখন যদি বাংলাদেশে এটা আসতো তাহলে বাংলাদেশের যে অবস্থা, তাহলে কিন্তু বাংলাদেশে অনেকটাই খরচ বেড়ে যেত এবং একটা টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত করা মানে দেশের অনেকটাই ক্ষতির মুখে আনা। যেমন আপনারা বলতে পারেন যে টিম ইন্ডিয়া আছে এবং পাকিস্তান আছে, সাউথ আফ্রিকা আছে, তার সাথে সাথে অস্ট্রেলিয়া আছে। এরকম শক্তিশালী টিমগুলো কিন্তু তাদের দেশে যখন একটা T20WorldCup বলেন, ওডিআই ওয়ার্ল্ড কাপ বলেন অনুষ্ঠিত করতে যায়, তাহলে কিন্তু অনেকটাই ব্যয় হয়ে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশে যদি এই নারী টি-টোয়েন্টি বিশ্বকাপটা আসতো, অনেকটাই কিন্তু ব্যয়ের ক্ষেত্রে বাংলাদেশ পড়ে যেত। এরকম অনেক বিবেচনা করে কিন্তু আইসিসির সিদ্ধান্ত এখন আরব আমিরাতে ভেন্যু কিন্তু সিলেক্ট করা হয়েছে এবং 2024 সালে যে এই নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচগুলো, সেগুলো অক্টোবর মাস থেকে কিন্তু প্রচলিত হবে। এবং আমাদের বাংলাদেশে এখন যে নতুন মানে ক্রিকেট টিমের মধ্যে যে নতুন কর্মকর্তারা এসেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রধান নির্বাচক এখন হলেন ফারুক আহমেদ। সো তার নেতৃত্বে এখন বাংলাদেশ পুরো ক্রিকেট বোর্ডটাই চলবে এবং আশা করি আগের থেকে অবশ্যই রিসেন্টলি অনেক কিছুই চেঞ্জ আসবে। কেননা ক্রিকেট এমন একটা খেলা যেখানে অনেকটাই দুর্নীতি ছিল এতদিন, অনেক ক্রিকেটার বঞ্চিত ছিলেন। আশা করি সেই ক্রিকেটারগুলো এখন চান্স পাবেন, তাদের পারফরমেন্সটি ভালোটা দেখাবেন এবং জাতীয় দলে কামব্যাক করবেন। সো নারী টি-টোয়েন্টি বিশ্বকাপটা বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে, অনেকটা বেটার হয়েছে, কারণ যেহেতু বাংলাদেশ অতটা শক্তিশালী দেশ না, ব্যয়ের একটা কথা আছে। আইসিসি তারা তা বুঝতে পেরেছে এবং তারা যে সিদ্ধান্ত নিয়েছে আমার কাছে অনেক ভালো লাগছে। সো আপনার কাছে কতটুকু ভালো লাগছে যে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশে সরানোর জন্য, কমেন্টে জানিয়ে দেবেন। সো দেখা যাবে বাংলাদেশ নারী টি-টোয়েন্টি টিমটা কতদূর এগিয়ে যেতে পারে এবং তাদের স্বপ্নটা কতদূর থাকে। সো খেলার মধ্যে আমরা দেখতে পারবো।